এই পৃথিবীতে আমার আপনার দায়িত্ব হলো আল্লাহর ইবাদত করা। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, আমার আপনার দায়িত্ব হলো আল্লাহর ইবাদত করব। এই ইবাদতটা কিভাবে করতে হবে, কেমন করে করতে হবে, এটার জন্য আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন কোরআন। আমার আপনার পূর্বে এই পৃথিবীতে, অর্থাৎ নবীজি আসার পূর্বে এই পৃথিবীতে বিগত দিনে যে নবীগণ এসেছিলেন, তাদের উম্মত যারা ছিল তাদের নির্দিষ্ট নির্দিষ্ট কিতাব ছিল, তারাও আল্লাহর কিতাব পেয়েছে, সহিফা পেয়েছে। কিন্তু আমরা পৃথিবীতে এসেছি সবার শেষে, কিন্তু আমাদেরকে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব দেওয়া হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ কিতাব আমরা পেয়েছি, আবার শ্রেষ্ঠ কিতাব যার উপর অবতীর্ণ হয়েছে সেই শ্রেষ্ঠ মানুষ হচ্ছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার আলোচনার সূচনায় পবিত্র কোরআনের 33 নম্বর সূরা, সূরা আল আহজাবের 21 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দারা তোমরা শুনে রেখে দাও, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয় আমি রাসূলের মধ্যে রেখে দিয়েছি তোমাদের জন্য উত্তম আদর্শ। এই পৃথিবীতে আমি আপনি যদি আল্লাহকে সন্তুষ্ট রাখতে চাই, আল্লাহকে খুশি করতে চাই, আমার আপনার একমাত্র আদর্শ হবে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র এই পৃথিবীর জন্য প্রেরণ করেন নাই। নবীজির ব্যাপারে আল্লাহ এমন তথ্য দিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো নবী, আমি আপনাকে সৃষ্টি করেছি, এই পৃথিবীতে আপনাকে প্রেরণ করেছি, আপনি হলেন জগৎ সমূহের জন্য রহমত। বলেন না সুবহানাল্লাহ। নবীজি শুধুমাত্র মানুষের জন্য রহমত নয়, গাছপালা, পশু পাখি, নদী নালা, আকাশ বাতাস, চন্দ্র সূর্য, অর্থাৎ এই পৃথিবীতে যত সৃষ্টি আছে প্রত্যেকটা সৃষ্টির জন্য নবীজিকে আল্লাহ রহমত করে প্রেরণ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার মায়েরা শুনছেন, একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন নবীজি কেমন রহমত ছিলেন। নবীজি যখন পৃথিবীতে আগমন করলেন তখন নারীদেরকে কোনো সম্মান দেওয়া হতো না। কোন ঘরে যদি কন্যা সন্তান জন্ম গ্রহণ করত, ওই কন্যা সন্তানকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলা হতো। বলেন নাউযুবিল্লাহ। নারীদের কোনো সম্মান দেওয়া হতো না। কিন্তু নবীজি দুনিয়াতে আসার পরে নারীদের সম্মান এমন করে দিলেন, আল্লাহর নবী ঘোষণা দিয়ে দিলেন, এই পৃথিবীতে মানুষেরা, পুরুষ মানুষেরা যখন পৃথিবীতে চলে, পুরুষ মানুষের পায়ের নিচে থাকে স্যান্ডেল অথবা মাটি, কিন্তু একজন মায়ের পায়ের নিচে আল্লাহর জান্নাত আল্লাহ রেখে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, বলেন না সুবহানাল্লাহ। এই নারী জাতিকে ইসলাম সম্মান দিয়েছে। নবীজি এসে নারীদের ব্যাপারে সতর্কতামূলক কথা বলেছেন, পুরুষদেরকে লক্ষ্য করে বলছেন, ও পুরুষেরা, তোমরা একটা কথা রেখে দাও, সেটা হলো তোমরা জেনে রেখে দাও, লা তাসুব্বুল বানাত, তোমরা কন্যাদেরকে গালি দিতে পারবা না। নবীজি কিন্তু এখানে প্রহার করার কথা বলেন নাই, মাইরের কথা বলেন নাই, প্রহার করার কথা বলেন নাই, পিটুনি দেওয়ার কথা বলেন নাই। নবীজি বলেছেন মারা তো দূরের কথা, তোমরা নারীদেরকে গালি দিতে পারবা না। বলেন না সুবহানাল্লাহ। কারণ ইন্নী আবুল বানাত, আমি হলাম নারীর, আমি হলাম কন্যা সন্তানের পিতা। বলেন না সুবহানাল্লাহ। এই পৃথিবীতে একটা সন্তান বেড়ে ওঠার জন্য নারীর সবচাইতে বড় ভূমিকা। আবার একটা সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে নারীর ভূমিকা সবচাইতে বেশি পালন করতে হয়। একজন মা যখন নামাজি হয়ে যায়, ওই মায়ের সন্তান মাকে দেখে দেখে নামাজ পড়তে শেখে। একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন, আমার কথায় কি আপনার বিরক্ত হচ্ছেন নাকি? এক্সাম্পল দিলে বুঝতে পারবেন, আমার মায়ের একটু বোঝার চেষ্টা করবেন।
দেখবেন মায়েদের মধ্যে যেই মা নামাজ আদায় করে, ওই মায়ের ছোট্ট যদি 3 বছর 4 বছর এমনকি 2-2.5 বছরের বাচ্চা যদি থাকে, প্রত্যেক দিন লক্ষ্য করে মা ওযু বানিয়ে যায় নামাজ বিছিয়ে নামাজ আদায় করে। প্রত্যেক দিন লক্ষ্য করে আমার মা যায় নামাজের উপরে নামাজ আদায় করে। নামাজের মধ্যে কোনটা কিয়াম, কোনটা রুকু, কোনটা সেজদা, কোনটা বৈঠক, ছোট্ট 2-3 বছরের বাচ্চা বুঝতে পারে না। কিন্তু মাকে যখন নামাজ পড়তে দেখে, মা যখন নামাজের মধ্যে তার কপালটা মাটিতে ঠেকিয়ে সেজদা দেয় কাকে? সবাইকে বলতে হবে সেজদা দেয় কাকে? মা যখন আল্লাহকে সেজদা দেয়, ওই সেজদা দেওয়ার দৃশ্যটা ছোট্ট 2-2.5 বছরের বাচ্চার এত ভালো লেগে যায়, আমাদের চোখের সামনে এমন দৃশ্য চলে আসে। মা ওযু বানিয়েছে, ওযু তৈরি করার পরে যায় নামাজ বিছিয়েছে, মা যায় নামাজে দাঁড়িয়ে নামাজ আদায় করবে। প্রত্যেক দিন দেখতে দেখতে 3 বছরের বাচ্চা মনের মধ্যে আকাঙ্ক্ষা চলে আসে সেজদা দেওয়ার। মা যায় নামাজে দাঁড়াবে, যায় নামাজ বিছানোর সঙ্গে সঙ্গে মাকে সুযোগ না দিয়া ওই 3 বছরের বাচ্চা যায় নামাজের উপরে গিয়ে সেজদা দেওয়া শুরু করে। দৃশ্য আছে না নাই? ছোট্ট মানুষ বাবাকে সুযোগ দেয় না, মাকে সুযোগ দেয় না। যায় নামাজ বিছানোর পরে 2.5-3 বছরের বাচ্চা সেজদা দেওয়া শুরু করে দেয়। এখন আমি আপনাদেরকে বলি, সেটা হলো মা যদি নামাজ না পড়ে, বাবা যদি নামাজ না পড়ে, ওই 2.5-3 বছরের বাচ্চা সেজদা দেওয়া শিখতে পারবে নাকি? সেজদা দেওয়া শিখতে পারবে না। এই জন্য আমি মাদেরকে বলবো, মা আপনি নামাজি হবেন, আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনি সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলা যাবে না। নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদর্শ বানিয়ে দিলেন। আমাদের জন্য আদর্শ হলো রাহমাতুল লিল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীজি জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই। তৎকালীন সময় মক্কার কিছু কিছু খারাপ মানুষেরা যারা ছিল, নবীজিকে মিথ্যাবাদী বানানোর জন্য চেষ্টা করত। সবচাইতে বেশি কষ্ট দিয়েছে নবীজিকে আবু জেহেল। আবু জেহেল সব সময় চাইতো নবীজিকে মিথ্যাবাদী বানানোর জন্য, কিন্তু নবীজি কখনো মিথ্যা কথা বলেন নাই। নবীজি 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন, কিন্তু 40 বছর বয়স হওয়ার পূর্বে নবীজি তার প্রতিবেশীদের কাছ থেকে, তার সঙ্গীদের কাছ থেকে একটা উপাধি পেয়েছিলেন। সে উপাধির নাম কে বলতে পারবেন বলেন তো দেখি?
আল আমিন, আল আমিন উপাধি পেয়েছেন, আস-সাদিক উপাধি পেয়েছেন। তার মানে আমি আপনি যদি নবীজিকে মানতে চাই, আমাকে আপনাকে সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা কখনো বলা যাবে না। ওই মক্কার লোকেরা নবীজিকে মিথ্যাবাদী বানানোর চেষ্টা করেছিল, নবীজিকে মিথ্যাবাদী বানিয়ে ফেলবে, নবীজিকে মিথ্যাবাদী বানাবে, এটা আল্লাহ সহ্য করতে পারেন নাই। নবীজি সত্যবাদী প্রমাণের জন্য আল্লাহ সূর্যের অস্ত যাওয়াকে ঠেকিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজির মর্যাদা কেমন মর্যাদা! নবীজি যখন মেরাজে গমন করেছিলেন, ঊর্ধ্বাকাশে গমন করলেন, নবীজি সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আরশ আজিমে গেলেন, আল্লাহর সঙ্গে কথোপকথন করলেন। আল্লাহর সঙ্গে দেখা সাক্ষাতের পরে দুনিয়াতে আগমন করলেন। অনেক লম্বা ঘটনা, আমি লম্বা ঘটনা বলবো না, এখান থেকে শিক্ষণীয় হওয়ার জন্য কিছু কথা বলবো। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিন, বলেন আমিন। নবীজি যখন মেরাজ থেকে চলে আসলেন, আসার পরে নবীজি বলতেছেন, আমি গত রাত্রি মেরাজে গমন করেছিলাম, এই জায়গা থেকে বাইতুল আকসা পর্যন্ত আমি গিয়েছি, বাইতুল আকসায় গিয়ে নামাজ আদায় করে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আরশ আজিম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে আমি এসেছি। এই কথা বলার পরে আবু জেহেল সব সময় চেষ্টা করে নবীজিকে মিথ্যাবাদী বানানোর জন্য, সব সময় চেষ্টা করে নবীজিকে পাগল বানানোর জন্য, কিন্তু কখনো পেরে ওঠে না। আবু জেহেল চিন্তা করলাম, আমার ভাতিজা বলতেছে এক রাতের মধ্যে সে নাকি এই মক্কা থেকে চলে গিয়েছে ফিলিস্তিনে, অর্থাৎ বাইতুল আকসায় গিয়ে নামাজ আদায় করেছে। এটা কেমন করে সম্ভব? এটা তো কখনো সম্ভব হতে পারে না। সেখান থেকে আবার আকাশ একেবারে আসমান পাড়ি দিয়ে সপ্ত আকাশ ভেদ করে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আরশ আজিমে গিয়ে নাকি আল্লাহর সঙ্গে দেখা করেছে। এই কথা মিথ্যা বলে আমি যদি জনগণের কাছে, লোকজনের কাছে মুহাম্মদকে মিথ্যাবাদী বানাতে পারি, আমি সফল হব। বলেন নাউযুবিল্লাহ। আবু জেহেল খুব ভালো করে জানে আমার ভাতিজা কখনো মিথ্যা কথা বলতে পারে না। কথা বলেন ঠিক কি না? আবু জেহেলের বিশ্বাস আছে, কিন্তু আবু জেহেল তার চেয়ারটাকে টিকিয়ে রাখার জন্য, তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য নবীজিকে মিথ্যাবাদী বানাবে। যেহেতু একটা সুযোগ পেয়েছে, অসম্ভব ব্যাপার, সব অসম্ভবকে এক মুহূর্তে সম্ভব বানাতে পারেন কে? আল্লাহর কাছে কোনো কিছু কঠিন হয় নাকি? আল্লাহর কাছে কোনো কিছু কঠিন হয় না, আল্লাহ সবই করতে পারেন। ওই আবু জেহেল খুব ভালো করে জানতো আমার ভাতিজা কখনো মিথ্যা কথা বলে না, কিন্তু এটা তো অসম্ভব একটা বিষয়, দেখি এই বিষয়কে কাজে লাগিয়ে আমার ভাতিজাকে মিথ্যাবাদী বানাতে পারি কিনা।
ওই আবু জেহেল নবীজিকে মিথ্যাবাদী বানানোর জন্য এদিক সেদিকে গিয়ে বলে, দেখো তো আব্দুল্লাহর পুত্রকে আমরা কত ভালোবাসি, আব্দুল্লাহর পুত্রকে আমরা কত স্নেহ করি, কিন্তু আব্দুল্লাহর পুত্র তো বড় ধরনের মিথ্যা কথা বলা শুরু করেছে। বলেন নাউযুবিল্লাহ, সবাই বলেন নাউযুবিল্লাহ। আব্দুল্লাহর পুত্র মিথ্যা বলা শুরু করে, সবার আগে গিয়েছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে গিয়ে বলতেছে, ও আবু বকর, তুমি শুনেছো নাকি তোমার বন্ধু, তুমি যার সঙ্গে সব সময় থাকো, আব্দুল্লাহর পুত্র, সে তো মিথ্যা কথা বলা শুরু করেছে। সে নাকি এক রাতের মধ্যে এখান থেকে বাইতুল আকসায় গিয়েছে, সেখান থেকে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহর সঙ্গে দেখা করেছে। এই কথা সে বলতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, তুমি যে আমাকে এই কথাটা বলতেছো, এটা কি তুমি বলতেছো নাকি আমার বন্ধু আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে বলেছেন? এই কথা বলার পরে আবু জাহেল বলতেছে, এটা তো আমি বলছি না, আব্দুল্লাহর পুত্র সে নিজেই বলতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার নবী যদি নিজের মুখে এই কথা বলে থাকে, আমি আবু বকর কথাটাকে বিশ্বাস করে নিলাম। বলেন না সুবহানাল্লাহ। আবু জাহেল সেখানে আর টিকতে পারলো না, ফেরত চলে এসেছে, কিন্তু তার টার্গেট হলো মিথ্যাবাদী প্রমাণ করবে। নবীজির কাছে এসে বলতেছে, সত্যি তুমি যদি বাইতুল আকসায় গিয়ে নামাজ আদায় করে থাকো, তাহলে বলো তো বাইতুল আকসায় কতগুলো দরজা আছে, কতগুলো জানালা আছে? এখন খেয়াল করে দেখেন, কোন মেহমান যদি কারো বাড়িতে যায়, দরজা জানালা কেউ গোনে নাকি? কেউ যদি দরজা জানালা গুনতে শুরু করে, মানুষ মনে করবে কি ব্যাপার, মাথা কি নষ্ট হয়ে গেল নাকি? কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল খুব ভালো করে জানে দরজা জানালা কখনো গণনা করে নাই, কাজেই এটার উত্তর যদি দিতে না পারে তাহলে আমি তো মিথ্যাবাদী বানাতে পারবো। এই কথা বলার পরে নবীজি একটু চিন্তায় পড়ে গেলেন, নবীজি একটু পেরেশানির মধ্যে পড়ে গেলেন। কিন্তু নবীজির পেরেশানি আল্লাহ মেনে নিতে পারেন নাই। জিবরিল আমিনকে ডাক দেন, বলেন না সুবহানাল্লাহ। জিবরিল আমিনকে বলতেছেন, ও জিবরিল, আমার হাবিবকে ওরা মিথ্যাবাদী বানাতে চায়, আমি মিথ্যাবাদী বানাতে দেব না। বলেন না আল্লাহু আকবার। তুমি এই মুহূর্তে ওই বাইতুল আকসার চিত্রটা আমার নবীজির সামনে তুলে ধরো। আমার নবী দরজা কয়টা, জানালা কয়টা গুনে গুনে আবু জেহেলকে জানিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আবু জেহেল তখন বলতেছে, তুমি হয়তো গুনেছো, কিন্তু আমার কাছে মনে হয় না, তুমি হয়তো কারো কাছ থেকে তথ্যটা আগিয়ে নিয়েছে, আমি বিশ্বাস করতে পারবো না। যখন এই কথা বলল, নবীজি মনটা খারাপ করলেন। কারণ নবীজি চিন্তা করেন, সেটা হলো যারা সমাজের নেতৃত্ব দেয় সেই মানুষগুলো ভালো হয়ে গেলে সাধারণ মানুষগুলো ভালো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? নেতায় যদি মদ খায়, নেতা যদি জনগণের অর্থ সম্পদ আত্মসাৎ করে ফেলে, ওই নেতার যেই শিষ্য থাকে, সাগরেদ থাকে, এরাও বাটপার হয়। কথা বলেন ঠিক কিনা? নেতা যখন অন্যায় করবে, ওই নেতার শিষ্যরাও অন্যায় করবে। আবার নেতা যদি ভালো কাজ করে, ওই নেতার সাগরেদ যারা হবে তারাও ভালো কাজ করবে। নবীজি চিন্তা করতেছেন, আমার চাচা যদি ভালো হয়ে যায়, আমার চাচা যদি ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আল্লাহর ক্ষমার দিকে দৌড়ে আসে, তাহলে আমার চাচাকে দেখে সাধারণ মানুষেরাও আল্লাহর ক্ষমার দিকে দৌড়াতে পারবে। এই কথা চিন্তা করে নবীজি বারবার গিয়ে চাচার কাছে গিয়ে বলেন, চাচা আমি তো সত্য বলছি, আমি যদি সত্যি বাইতুল আকসায় না যেতাম, আপনাকে একটা তথ্য দেই। সেই তথ্যটা হলো, সিরিয়া থেকে একটা কাফেলা মক্কার দিকে আসতেছে। আমি যখন বাইতুল আকসার দিকে যাচ্ছিলাম, তাদের কেমন একটা অবস্থানে দেখেছিলাম। আগামী 3 দিন পরে 12টা বুধবারের কথা বলা হয়েছে, কিন্তু আমরা যেই তথ্যগুলো পাই দিনটা নির্ধারিত পাওয়া যায় না। 3 দিন পরের কথা নবীজি বললেন, 3 দিনের মধ্যে তৃতীয় দিনে সূর্যাস্তের পূর্বে ওই কাফেলাটা মক্কায় হাজির হয়ে যাবে। আমি যদি ওই দিকে না যেতাম তাহলে সিরিয়ার কাফেলাকে তো দেখতে পেতাম না। কাজেই ওই সিরিয়ার কাফেলার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। আপনি ওই সিরিয়ার কাফেলা যখন হাজির হয়ে যাবে, এটাকে বিশ্বাস করার জন্য আপনাকে আমি একটা ক্লু দিয়ে দিলাম, একটা সূত্র দিয়ে দিলাম। ওই কাফেলা 3 দিনের মধ্যে সূর্যাস্তের পূর্বেই হাজির হয়ে যাবে। আবু জাহেল কথাটাকে তেমন মার্ক করে নাই, কিন্তু তৃতীয় দিনে যখন আসরের নামাজ হয়ে গিয়েছে, অর্থাৎ আসরের নামাজের রক্ত যখন চলে এসেছে, সূর্য যখন ওই পশ্চিম আকাশে যখন ডুবে যাবে, অস্ত যাবে, এমন অবস্থা যখন হয়েছে, সূর্য হেলে গিয়েছে। আবু জাহেলের হঠাৎ মনে পড়েছে, আমার ভাতিজা তো আমাকে বলেছিল সিরিয়ার ওই কাফেলার লোকেরা সূর্যাস্তের পূর্বেই, তৃতীয় দিন সূর্যাস্তের পূর্বেই এই কাবার চত্বরে হাজির হয়ে যাবে, আর অল্পক্ষণ পরেই তো সূর্যটা ডুবে যাবে। যদি এখন এই মুহূর্তে ওই সিরিয়ার কাফেলা সূর্য ডোবার আগে হাজির না হয়, তাহলে তো আমি আব্দুল্লাহর পুত্রকে মিথ্যাবাদী বানাতে পারবো। বলেন নাউযুবিল্লাহ। সবাই বলেন নাউযুবিল্লাহ। আমার কথায় কি বিরক্ত হচ্ছেন? বিরক্ত হচ্ছেন? পর্দালের মা বোনেরা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। নবীজির জীবনী নিয়ে যে কথা বলছি, এখান থেকে আমার আপনার শিক্ষা নিতে হবে। নবীজির এক নম্বর আদর্শ ছিল, নবীজি সত্যবাদী ছিলেন। শুধুমাত্র নামের পূর্বে মুহাম্মদ লিখলে হবে না, শুধুমাত্র নিজের নাম মুহাম্মদ রাখলে হবে না, নিজের চরিত্রের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ঢুকাতে হবে। কথা বলেন ঠিক কিনা?